প্রথমেই স্বীকার করে নিতে হবে, পশ্চিমবঙ্গ ভিত্তিক কোনো চিত্রকাহিনীতে নতুন পুরনো মিলিয়ে কলকাতার এতজন তারকা এবং শক্তিশালী অভিনেতাকে একসঙ্গে আনার উদাহরণ সমসাময়িক কোনো ওটিটি ছবি তো ছাড়, বড় পর্দার সিনেমাতেও কখনো চোখে পড়েনি। খাকি the Bengal চ্যাপ্টারের সৃষ্টিকর্তা নীরজ পাণ্ডে যা করে দেখিয়েছেন, কলকাতার তলপেটের উপর ভিত্তি করে বানানো কোনো থ্রিলারের এত সুদেহী পরিপাটি পূর্ণ গঠনও চোখে পড়েনি হালামলে। এই সুঠাম নির্মেদ কাহিনী বিন্যাসের দায়িত্ব অনেকাংশেই বর্তায় এই কাহিনীর গবেষকের উপর। সেটি করেছেন সুরবেগ বিশ্বাস। সুরবেগ পেশাগতভাবে প্রধানত কলকাতার অপরাধ জগৎ এবং পুলিশ প্রশাসন নিয়ে সাংবাদিকতা করেন, সুতরাং তার কাছ থেকে এই আশা করাই যায়। সত্যি বলতে নীরজ এই সিরিজের জন্য সেরা মানুষদের নিয়ে কাজ করার সৎ চেষ্টা করেছেন। এই সিরিজের কাহিনীকারদের মধ্যে তিনি নিজে যেমন রয়েছেন, তেমনই আছেন দেবাত্মা ও সম্রাট চক্রবর্তী। তাই হয়তো গল্প এমন টানটান ও নির্মেদ, অভিনয়ের মানও খুব উঁচুতে। ধরা যাক প্রসেনজিৎ, তাকে এমন চরিত্রে আগে কখনো দেখা যায়নি। এমন এক রাজনীতিক যে কোনো মূল্যবোধের তোয়াক্কা করে না, সম্পূর্ণ অসাধু এবং উচ্চাকাঙ্ক্ষী এক মানুষ, যে কলকাতার অপরাধ জগৎকে নিজের অঙ্গুলি হেলনে চালাতে পছন্দ করে। অথবা শাশ্বত, এমন একজন রাজনৈতিক মস্তান যে এমন একটা সময়ের সন্তান যখন মস্তানদেরও কিছু মূল্যবোধ ছিল। অথবা ঋত্বিক, তিনি বর্তমান সময়ের মূল্যবোধহীন রাজনৈতিক মদতপুষ্ট এক মস্তান। কিংবা আদিল, যে মানুষ হিসাবে নিম্নতম মানের। জিৎ যে চরিত্রে অভিনয় করেছেন সেটি এযাবৎ তাঁর অভিনীত চরিত্রগুলির থেকে তেমন অন্যরকম কিছু নয়। ঋজু, দৃঢ়, আদর্শবাদী, পেশার প্রতি নিবেদিত প্রাণ এক চরিত্র, যাকে খুব সহজেই নায়ক হিসাবে ভালোবাসতে ইচ্ছা করে। কিন্তু যে অভিনয়টি তার কাছ থেকে বার করে নিয়েছে নীরজ, সেটি খুবই ছক ভাঙা। জিৎ বাংলা সিনেমার তারকা, তার অভিনয় তারকাসুলভ কিছু দর জিৎ বাংলা সিনেমার তারকা, তার অভিনয়ে তারকাসুলভ কিছু ধরন আছে, তার খানিকটা এই সিরিজে থাকলেও আপাতভাবে তার উপস্থিতি কোনো এক জাদুতে এখানে বেশ অনেকটাই অন্যরকম।